আজকে ছোট নেওয়া হচ্ছে, কালকে বড়।
হ্যাঁ, বস দিদি বসতে দে, সারাদিন খাটাখাটনি করে মেয়েটা। চলো, কার বার্থডে?
মোটার বার্থডে।
এই তুই আমার ছেলেকে বডি শেমিং করছো, বাবাটা রোগা হয়ে গেছে।
বাবার সঙ্গেই যত বন্ধুদের সঙ্গে ঝাড় খেয়ে আসো, লজ্জা করে না।
করে আমাকে বাড়ির বাইরে পাঠিয়েছো।
কি করে বাড়ির বাইরে পাঠিয়েছে কি বললে?
ছিটকিল করে।
বলছে কালকে একটা বাচ্চার বার্থডে, চোখ দিয়ে জল বের করছে। কালকে বার্থডে, আজকেও চোখ দিয়ে জল বের করে।
বারোটার সময় কেক কাটা হবে।
চল চল।
আমার কি টাকার গাছ লাগানো আছে?
হ্যাঁ লাগানো আছে ওই তো একটা গাছ।
সকলকে অনেক স্বাগত জানাচ্ছি বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। কালকে তিরিশ তারিখ আমার বাবাটার বার্থডে। সেই যখন ওই প্রথমবার ওর বার্থডে হয় তখন আয়ুষ্মানের সিক্স ইয়ার্স হলো। মানে আমি যখন ইউটিউব স্টার্ট করলাম তখন আয়ুষ্মানের সিক্স ইয়ার্স হলো। দেখতে দেখতে আরও পাঁচ বছর পেরিয়ে গেল। আয়ুষ্মানের কালকে বার্থডে হবে। এই সচিনকে কিন্তু মনে করে বলো, ওকে আবার কিন্তু ঠিক করে না বললে। কই গো তালাটা মারো।
না গিয়ে বলে আসো।
না না গিয়ে গিয়ে দেখো লাইটটা নেবা। চলো গিয়ে এই আয়ুষ্মানের জন্য একটা নতুন গেঞ্জি কিনবো। আমার লাইফে না সব কিছু কেমন সাডেন হয় জানো তো, আমি খেয়াল করেছি। আর যখন সেগুলো সাডেন হয়, মানে প্ল্যান না করে হয়, সেটা বেশি পারফেক্ট হয়। প্ল্যান করে কোনো কিছু, সেটা যে কোনো রিলেশন হোক বা যে কোনো ধরনের ফাংশান হোক বা কোথাও কোথাও যাওয়ার প্রোগ্রাম হোক, যেগুলো প্ল্যান করে হয় সেগুলো আমার আমার অন্তত লাইফে খুব একটা ভালো হয় না। যদি ভাবি এই মানুষটা আমার খুব মনের কাছের, ওর সাথে আমার বন্ধুত্বটা সারা জীবন থাকবে, বা ওর সাথে আমার এই যে মনের মিলটা সারা জীবন থাকবে, আমি দেখেছি সেখানে থাকে না। আর যদি মনে করি যে না, এর সাথে আমার হয়তো খুব একটা জমবে না, ওমা সেখানেই দেখি কত জনম জনম ধরে, মানে বছর বছর ধরে টিকে যায়। তো তোমাদের সাথে এরকম কিছু হয় সিচুয়েশন? তো মাঝখান দিয়ে ব্লক করে দিয়েছে। আর এই রাস্তাটা দিয়ে আসতে খুব ভালো লাগে।
ওরা হয়তো কোনো কোনো কলোনি বানাচ্ছে জানো তো, খুলে টুলে দেবে ও তারপরে দেওয়াল।
হুম, হতে পারে। তো সব এই রাস্তার কাজ হচ্ছে না, এই জন্য এগুলো সব বানানো। এই হচ্ছে গড়িয়া বাজার।
অক্ষয় তৃতীয়াতে পুজো করব এমনই প্ল্যান ছিল ঘরে, কিন্তু আমি আটকে পড়ে গেছি, মানে আমি পুজোতে থাকতে পারবো না, আর আমি না থাকলে তো আর গৃহপ্রবেশের পুজো সম্ভব নয়, তাই না? তো সেই জন্য অক্ষয় তৃতীয়ার দিনই ছিল আয়ুষ্মানের বার্থডে, মানে তিরিশ তারিখ। তো ভাবলাম ঠিক আছে, পুজো যখন হয়নি বার্থডেটা করাই যেতে পারে, কিন্তু সেরকম কিছু লোকজন বলবো না। এবারে করবো না করবো না করেও হঠাৎ করে বললাম যে প্ল্যান ছাড়াই যেগুলো হয় না সেগুলো বেশ ভালো রকম হয়।
যা একদম বাজে, যা যা।
চলে এসেছি আমরা পাটুলি ঝিল পার্ক। এটা হচ্ছে পাটুলির ঝিল পার্ক। চলো,
মানে এটা
কে দেবে এসে, তুমি দিয়ে যাও।
কেন এটা নেই কেন?
হাতে করে একটু তেল এনে, জং ধরে গেছে। শান্তি লাগে এখানটা দাঁড়ালে। সবাই এখানে ফটো টটো তোলে।
কি করে এই গেমটা গ্রাউন্ড ফ্লোরের ফ্ল্যাটটা
যখনই বিকেলে কোথাও একটু যেতে ইচ্ছে করে তখনই আমরা পাটুলিতেই যাই। যদিও এই জায়গাটা খুব ক্রাউড এখন, আগে এত কিন্তু ছিল না, এত লোকজন আসতো না। এখন যেহেতু এটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে, প্রত্যেক বিকেলেই মানুষ আসে। তারপরে প্রচুর খাবার স্টল হয়েছে। আগে এখানে শুধুমাত্র এই দোকানটা ছিল, অর্থাৎ চা ও নচিকেতা, এবং কয়েকটা জিনিসই পাওয়া যেত, বিস্কিট বা হয়তো অন্য কিছু স্ন্যাক্স। শুধু চা খাওয়ার জন্যই নেশার চোটে আসতাম। তখন এই সমস্ত দোকানপাট কিচ্ছু হয়নি। পরে এগুলো সাজানো হয়েছে, ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে পাটুলিকে। তো যখনই আসি এখান থেকে এলেই আয়ুষ্মান বায়না করবে এটা খাবো ওটা খাবো। তো সচরাচর এই দোকান থেকেই আমরা পকোড়া জাতীয় কিছু কিনে খা খেয়ে থাকি, আর এর থেকে বেশি কিছু খুব একটা এক্সপেরিমেন্ট আমরা ওই ঘরের জন্যই ফার্নিচার দেখতে এসেছি। দেখো, সরে আয় বাবা, শুতেই তো পারবো না।
এই যে ভেতরে স্টোরেজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন লম্বা মানুষ শুতে পারবে না কেন? সাড়ে ছ ফুট, সাড়ে ছ ফুট এইটা পা এইটা সাড়ে ছ ফুট,
না লম্বায় তো হচ্ছে না। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
পা বন্ধ করে।
পছন্দ হলো।
ছবি তোলা নিষেধ।
আচ্ছা, এগুলো কি, এটাও কি এরকমই হবে? সেম সাইজ তাই তো?
সেম সেম, বেল্টটা খারাপ হয়ে গেছে, আর ওই বেল্টের সঙ্গে একটা
ডিজাইনটা খালি আলাদা। খুব ইচ্ছা ছিল সোফা কাম বেড নেব, এরকম ভালো বেশ দেখতে হবে, কিন্তু কথা হচ্ছে এই সোফা কাম বেডে তিনজনে তো ধরবে না। ধরো কখনো ইচ্ছে হলো ওপরে তিনজনে শুই, তার থেকে খাটই অর্ডার করলাম।
বাবাই বাবাই লাগবে।
বাচ্চাদেরকে।
বা গাড়ির চাবিটা সরা।
হুম,
কেক কিনবো আয়ুষ্মানের জন্য। চাবিটা বার করো।
নাও, এটা নেই,
একটাই আছে নাকি?
আর নেই, উনি নিয়ে নিয়েছে এটা।
ও, এটাও নিয়ে নিয়েছে।
চলো
বার্থডে কেক কিচ্ছু নেই?
আজকে সব শেষ হয়ে গেছে।
চলা যায় কুদঘাট।
চলো। তো পাটুলি থেকে ফেরার পথে বাঁশদ্রোণীর আগে যে মিয়মরেটা পড়ে ওখানে ঢুকলাম, তো ওখানে না অলরেডি সব কটা কেক সোল্ড, মানে কমই হয়তো ছিল। আর এখানে কুদঘাটে অফুরন্ত, ওদের ডেলি আসে মিয়মরে, তো ওখান থেকেই কেক অর্ডার করে নিলাম আর একটা নিয়েও নিলাম।
এই কেকটা আপাতত রাতের জন্য।
রাতে কাটবে আয়ুষ্মান আজকে কেক, কালকের জন্য একটা নেবো, সেটা পরে নেবো।
আজকে ছোট নেওয়া হচ্ছে, কালকে বড়।
হ্যাঁ,
কাল হোগা
ঠিক আছে, নাও, দিয়ে দাও।
আজ
বার্থডে তো কি দেখলো হ্যাপি বার্থডে আয়ুষ্মান, স্পেলিংটা বলুন।
হ্যাঁ, আয়ুষ্মান।
এ
A Y Y U S H A Y U S H
M N.
বোর্ডে লিখতে হবে ম্যাডাম।
কেন আমার ধরবে না?
না, নামটা একটু বড়, ওই জন্যই জিজ্ঞেস।
A Y U S H M N
M
M A
A N N.
দেখছেন কত বড় এটা আসতোই না।
ঠিক আছে।
অন্য দেখো, ওইটা নেবে কেন? অন্য না।
এটাই আমার ভালো লাগছে।
হ্যাপি বার্থডে পাপা।
কেক কাটবে ভাই, আয়।
Thank you.
আয় বাবান, শুয়ে পড়েছো সবাই? আসো।
Cake cut.
ও, জেগে আছো বলে ওই জন্য।
আমি দাঁড়া গায়ে ওড়নাটা দিয়ে আসি।
হ্যাঁ, মামামের মানে শরীরটা ভালো না, অফিস করে এসেছে, তার উপরে বিয়ের পরে তো একটা ধকল থাকেই না।
একটা ডাট খেয়ে নে, ডাট। পেন কিলার খেলে আমার হয়েছে। আর ডাট খা, ডাট
আর ওর কাকা দেখো ওকে দেখছে, এত ভালোবাসতো ছোটোবেলা মাম্মামকে ওর কাকা, বলার মতন না, মানে খুব আদরের ভাইজি আর কি, ওর দিকে খালি তাকিয়ে আছে।
ইয়ে খেয়ে নিবি, কি বলতো, ক্যালপলটা খেয়ে নিবি, শরীরটা হালকা হয়ে যাবে। বস দিদিকে বসতে দে, সারাদিন খাটাখাটনি করে মেয়েটা, সারাদিন সারাদিন অফিস করে এসে আবার বিলুনি বেঁধে আয় বাবা।
কোথায় আয় চট করে।
জামা পরছে না, প্যান্ট পরা আছে। ও ছাড়ো, কি করছো?
না না আসবে ও। To you, happy birthday dear Ayushman, happy birthday to you. O guy, happy birthday to me. বাবা সবাইকে খাওয়াও,
ওই তো
দাও, খাও, মাকে দাও।
দাদা দিদি সবাইকে, মামুনিকে আগে। হ্যাঁ বলতে হয় না,
দিয়ে দেবো আমার দাদাকে।
বড় থেকে ছোট। কেকটা কাটো।
নে নে, ওই যে দিচ্ছে।
দেখ একমাত্র দাদাই খাওয়ালো তোকে।
তোকে তো খাওয়াবো।
দাদা দিদি, বাবা দিদি কালকে আসবে, কি আদর দিদিকে, ছাড় তোর কি কষ্ট দিদিকে রেখে আসতে।
ও কাঁদতে পারছে না, ভেতরে কিন্তু চাপা কষ্ট হচ্ছে।
হ্যাঁ ওর কোলে মাথা রেখে শুয়ে পড়ছে, কি করছে।
ছেলে না, ছেলেরা তো ভেবে করে কাঁদতে পারে না বল।
হুম,
ছেলেরা ভেতরে কষ্ট।
নে বল,
প্লেটে দাও। ভালো থাকো।
প্লেট দেয়নি।
ওই তো ওখানে রয়েছে।
গতকাল এই ভ্লগটা দিতেই পারতাম, এডিটিং হয়ে গেছিলো, কিন্তু বিশ্বাস করো বললাম না, ছোট করে করতে গিয়ে বড় হয়ে গেছে। তো সেই জন্য কিন্তু তোমাদের আগামীকালের ভ্লগটা খুব ভালো লাগবে, দেখো। আর ওকে আয়ুষ্মানকে সবাই উইশ করেছো, এটা ভেবেই আমি অবাক হয়ে গেলাম যে এতগুলো মানুষের মনে আছে যে আয়ুষ্মানের তো বার্থডে। তার জন্য তোমাদের অসংখ্য ভালোবাসা, আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, আমি তোমাদের অফুরন্ত ভালোবাসা জানাই আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা খুব ভালো থাকো তোমাদের পরিবারকে নিয়ে। শেষের অংশটুকু তোমাদের শুধুমাত্র ভালোবাসা জানানোর জন্যই আমি এতটা রাখলাম। সকলে খুব ভালো থাকো কিন্তু। আবার সকালবেলা আমাদের সবাই
নে
টাটা।
টাটা।
দা একটা ফটো।